এই জগতে আমি সিংগেল গো তাহেরি ভাই, আমার কেহ নাই।
হায় হায়, আসি রে ভাই আসি।
বাজান রে আমার আমি কলা বাবা বেরেন খাটাইয়া কাউয়ার পাশা দইরা কেমনে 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 কেমন কইরা মাথায় তো ধরে না, একটা জাদুর সহিত দেখো কত পাওয়ার পাওয়ার খাটাইয়া দাপটের সহিত আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা গেলাম পেকের মধ্যে। সামনে দেখো বিজন, বাজান রে আমার আমি কলা বাবা বিজন নিয়ে নিলাম গো। স্কারিং পাইয়া গেলাম, স্কারিং লইয়া লইলাম। বাজার নিয়ে আমার কত শত লুট, হাজার হাজার লুট, কোটি কোটি লুট। এই জগতে আমার কেহ নাই তাহেরি ভাই, আমি সিংগেল গো।
হায় হায়।
বাজার নিয়ে আমার দেখো আমার দুই দুইটা জলজন্ত টিমে আকাশ ভরা তারা হইয়া গেছে। জোন পোষার বাকি আর আমি কলা বাবা বাকি একটা ডাউন কইরা দিলাম, ডাউন কইরা রিভাইভ করতে চাইলাম কিন্তু রিভাইভ আরে দূর ডাউন কইরা ক্লিয়ার করতে চাইলাম। এই তো সামনে আরো একটা খা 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 বডি ড্যামেজ খা ভাই, মর মর ভাই, ওরে ডাউনিং কইরা দিছি। বাজান রে আমার আমি কলা বাবা বেরেন খাটাইয়া গোলওয়ালিং ফাটাইয়া ওরে ক্লিয়ারিং কইরা দিলাম। সামনে এনিমি খা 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 ডাবল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। রাসমার রাসমার আমি কলা বাবার উপরে রাসমার, আমি কলা বাবার উপরে রাশিং মারলে তোরে টাসিং কইরা দিব। বেরেন খাটাইয়া টিমমেট গুলারে রিভাইভিং কইরা দিলাম, কিন্তু হয়তো রাশিং মারে না, বুঝলাম না ব্যাপারটা কি। ওই কি পালাইয়া গেছে, ওই কি এইখানে নাই, কোথায় গেলে ওরে পাবো রে ভাই।
জানি না।
লুঙ্গি বাবা আমি কলা বাবার ডাক দিয়া কয়, কলা বাবা গাড়ির পিছনে বসো, এনিমির উপরে রাশিং মাইরে এনিমির টাসিং করবো। দেখো গাড়িটা কেমন দেখা যায়, লুঙ্গির কেমন দেখা যায়। যাই হোক বাজান নে আমার গাড়ির পিছন দিয়া ধোয়া বের হয়, গাড়ির আবর্জনা মানে ব্যাগের মধ্যে যে আবর্জনা ছিল সব ফালাইয়া দিলাম। বিবাস কে মারে কে মারে কারে তো সাহস, আমার টুনটুনি দেখো কান্দে উঠায় দিছিল, দানা দুনা লক কইরা ফেলছিল গো। আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেড কিট করলে পিছন থেকে কে মারে কারে তো সাহস, সামনে তো মারে পিছন তো মারে, মাথাটা পুরা গরম হইয়া গেল। হ্যাঁ কই যাবো এখন আমি, অন্য ওই শিট অবস্থা হয়ে গেছে। সামনে উপরে এনিমি কা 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 বডি I পিছন থেকে কে মারে, অন্য শিট অন্য শিট ভাই, আল্লাহ ভাই আবার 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 পিছন থেকে মারতাছে ভাই, কি একটা অবস্থা। I high রে ভাই সেই জ্বালা, অন্য শিট ভাই কি মারাত্মক হেডশট লাগা গেছে, অন্য শিট। যাই হোক বাজান নে আমার আরো একটা রে হেডশটিং মাইরা গো, আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম গো। অন্য শিট, ডাকাতে একটা এনিমি আমাদের উপরে অ্যাটাক কইরা দিছে, লুঙ্গিরে ডাউন কইরা দিছে, শুধু ডাউন না ক্লিয়ারিং মাইরা দিছে। কাকা কোবরা জিয়াদের জাতা খা, কোবরা জিয়াদের জাতা দিয়া আরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। কিন্তু বাজানে আমার লুঙ্গি বাবার লাগা বড়ই মায়া লাগতেছে, যদিও লুঙ্গি বাবারে রিভাইভ দিয়া দিছে, কিন্তু লুঙ্গি বাবা বারবার এই ম্যাপের মধ্যে মারাং খাইতাছে, মারাং। এই জাহাগাতে আমি সিঙ্গেল রে তাহেরি ভাই, আমার কেহ নাই তাহেরি ভাই।
হায় হায়, আসি রে ভাই আসি।
বাজার নিয়ে আমার নিচে দেখে এনিমিরা ফাইটিং করে, আমি কলা বাবা বেরেন কাটাইয়া টাইটিং শট দিয়া দিলাম, দুইটারে শটিং মারলাম, কেউ দেখি কি রে ভাই, কে ও একটা ডাউন ভাই, কিলটা পাবো কুলওয়াল ফালাইয়া আমি কলা বাবারে মারাত্মক ড্যামেজিং মাইরা দিছে। ও ভাই আমি আমার কিলিং খানা পাইয়া গিয়াছি, মনের মধ্যে বড় শান্তি লাগতেছে। কিন্তু আমি কলা বাবার দানা দুনা লক কইরা দিছে, সেই দানা দুনা লকের সহিত বড় লোকদের মতো সুপার মেট কিটিং কইরা আমি কলা বাবা সুপার গাঞ্জা টাইনা ভাবলাম এদিক দিয়া রাশিং মাইরা টাসিং কইরা দেই, কারণ আমার টিমমেটের দল শুধু টিমমেট না, প্রত্যেকটা বিশ্ব বিখ্যাত চোর কিল চোর। দেখছো লুঙ্গি বাবা রাস মাইরা দিছে চালায়, মানে ওর টার্গেট কিল নিয়ে দিব, মানে ওর যেমনি ও করে কিল করতে হইব, ঠিক আছে, আমার তো বেশি কিল করতে হইব, প্রত্যেকটা ম্যাচে ওর টার্গেট এটা থাকে, ওই কেমনে আমার তো বেশি কিল করবো, ঠিক আছে, পারে না বালটাও, মাঝে মাঝে পারে, সব সময় পারে না। যাই হোক কাকা ও আর লুঙ্গি বাবার সামনে কিল ছিঁড়ে আনেছে, এইটার যে কি মজা বুঝাইয়া বলতে পারবো না। এই জাহাগাতে আরে উপরে থেকে কে মারে কারে তো সাহস, খা খা আ হেডশট, আ এটা আগের তো ডাউন ছিল ভাই, বুঝলাম না, ওটা দুইটা হেডশট মারলাম তিনশো তিনশো কইরা, সাড়ে তিনশো কইরা, ছয়শো ফেক ড্যামেজ দেখায়। যাই হোক,
মানে কি বলবো, যাই হোক।
এই জাহাগাতে আমি সিঙ্গেল গো, বারবার যে কইতে সামনে একটা এনিমি খা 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 বডি ড্যামেজ কে এনিমিটা ডাউন হইয়া গেছে, ক্লিয়ারিং কইরা দে। আমি যে বারবার কই এই জগতে আমি একা গো, আমার কেউ নাই, আমি সিঙ্গেল। হ্যাঁ তোমরা কি বোঝো না? একটু বোঝো, আমি আমি সিঙ্গেল, একটু বোঝো। সামনে একটা এনিমি আছে বাজার নে আমার, ওই তো ওইটার উপরে এনিমি গো, খাক ও আবারও কিল চুরি, কি যে স্বাদ লাগে কিল চুরি করতে, যখন ওরা আমারটা চুরি করে তখন আমার কষ্ট লাগে, কিন্তু আমি যখন চুরি করি আহ কি মজা কি মজা। এই মজার কথা বহিলা বহ যাইতে পারবো না, মাশাল্লাহ। বাজান রে আমার, আমি কলা বাবা লাফাইতে লাফাইতে পিকের উপরে রাশিং মাইরে দেবো, কারণ এখানে এনিমিরা ঝগড়া করতেছে, আমি বারবার বলছি ঝগড়া করবে না। ভাই কি শট লাগলো রে, অন্য শিট মারাত্মক হেডশট, আরে ক্লিয়ার।
বলে ক্লিয়ারিং কইরা আমি নিজেও ক্লিয়ার হইয়া গেলাম। আরাফাত কিন্তু সেই পুষ দেখ, কঠিন পুষার এরা। মানে আরলে আমি যে কটা ম্যাচ খেলছি মনে করো দশটা ম্যাচের তে আটটা ম্যাচ বইয়া ওর পুষের কারণে কঠিন পুষ দেয়, আর বউ সুন্দর হইব। ও ভাই আমার ফুল লুট এখানে আছে ভাই রে ভাই, এটার যে কি মজা ভাই। এক্স গার্লফ্রেন্ড ফিরে আইলেও এতটুকু মজা লাগে না যতটুকু মজা লাগে নিজের হারানো লুট আবার ফিরা পাইলে। ঠিক আছে, মানে তোমার একটা এনিমি মাইরা দিল, হ্যাঁ তুমি আবার রিভাইভ পাইলা, মানে তোমার কাছে অনেক লুট, তোমার একটা এনিমি মাইরা দিছে, তুমি যখন আবার রিভাইভ পাইয়া ওইখানে নাই মা তোমার ওই লুটটা ফিরা পাইবা, এটার যে কি মজা ভাই। ওয়াও, আন্ডার ফুল, অষ্টা ফুল, সাদা ফুল, কালা ফুল, জবা ফুল, বেলি ফুল, হাসনায়লা ফুল, রজনীগন্ধা ফুল, এটার মজাই আলাদা রে ভাই। যাই হোক বাজান রে, আমার লুঙ্গি আবারও ডাউন হইয়া গেছে। ওই তো সামনে এনিমি দেখা যায়, আমি কলা বাবা বেরেন খেটা কিনাতে যাইয়া ওরে দুইটা টোক্কা মাইরা ডাউনিং কইরা দিলাম। এইবার এদিক দিয়া গইরা যাই আমি কলা বাবা রাশিং মাইরা রে ক্লিয়ারিং কইরা দিব। দেখো ওই কঠিন মুহূর্তে কে জানি গুলওয়াল ফালাই ওরে রিভাইভিং কইরা দিল। আহারে আহারে আহারে, এত মানে এত কি কি জানি কইরা রে ভুলে গেছি। যা টুকটুকের ডিম বেরেন খাটাইয়া মাইরা দিলাম। কি রে ভাই, টুক এই ভিতরে টুকটুকের ডিম ঢুকছ দেখি কিচ্ছু হয় না। যাই হোক এক হ্যাঁ ওই সাইডটা ডাউন হয়ে গেছে লল ভাই। এইবার বাজার ভাই খা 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 আ ভাই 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 ভাই, এদিকে এদিকে তাড়াতাড়ি ভাই, ওই ফুলটা নাস। আহ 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 শান্তি ভাই, টুনটুনি আমার কান্দে উঠে গেছিল রে ভাই।
বাইগান।
যাই হোক বাজান রে, আমার এনিমিরে টুনটুনিতে টোক্কা দিয়ে ওদেরকে লবিতে পাঠাইয়া দিছে। আমার টিমেতে মানে লাস্ট ওয়ান যেটা বাচ্চা ছিল ওটা টুনটুনিতে টোক্কা দিয়ে পাঠিয়ে দিছে। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা এইবার সেফ জোনের মধ্যে চলে আসলাম। ওই তো দেখে এনিমি দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা। ভাই কি একটা অবস্থা দেখছো ভাই, দানা লক কইরা দিছিল। দূর কয়দিন ধরে কি কইতেছি খালি মুখে খালি দানা লক দানা লক। আল্লাহ আ কি রে লুঙ্গিটা কেমনে ডাউন হলো? আল্লাহ আ কি রে লুঙ্গিটা কেমনে ডাউন হলো? হ্যাঁ এই ভাই লুঙ্গি কেমনে ডাউন হলো ভাই বুঝলাম এটা কি হলো, লুঙ্গির লোক এটা কি হলো? সি ভাই। যাই হোক বাজান মানে আমি কলা বাবা বেরেন কাটাইয়া উপরে থেকে নিচে নাইমা ভিতরে নেমে আছে, খা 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 বডি ড্যামেজ খা, একটা ডাউন করে দিছি, এইটার ভিতরে আর একটা আছে, এইটারও বডি ড্যামেজ করে দিলাম, এইটাও ডাউন হয়ে গেল, এইটারও ক্লিয়ার করে দিলাম। কি কইতেছি না কইতেছি ভাই, আমি মাঝে মাঝে বুঝছো আমার না মাথা মধ্যে খারাপ হয়েছে, আমি যে কি কই আবল তাবল কই, মানে আমার এমন এমন ভিডিও আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি নাই, দেই নাই, ওটির ভিতরে যে আমি কি কইছি আমি নিজেও বুঝি না, মানে আমি যে কি কই নিজে বুঝি না। আরে একটা আসলে লয়ে গেল টিমমেট, মানে আমি যে কি কই মাঝে মাঝে আমি নিজেও বুঝি না, বিশ্বাস করো মানে আমি আবল তাবল কই বুঝছো, এমন করি এমন করি বুঝছো।
তবে কিছু কিছু জিনিস তোমাদেরকে দেওয়া দরকার, না দিলে মজা পাবো না। হয়তো একটা এনিমি খা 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 বডি ড্যামেজ খা। I high হালার কি রে ভাই, ওই কি আমার সাথে টিমিং টিমিং করতে চাইছিল নাকি বুঝতে পারে নাই আমি হঠাৎ করে অ্যাটাক করে দিছি, কাহিনী কি?
জানি না।
যাই হোক বাজান রে, আমার ঘর থেকে বের হয়ে যাও। ওই এনিমি খা ওয়ান ট্যাপ। ও ভাই ও শিট ম্যান, পরে একটা ওয়ান ট্যাপিং মেরা দিলাম, কিন্তু ওই কি রে ভাই পলাশকে ভাই সামনে এবার আয়, মানে সাহস থাকলে আয়। কি রে ভাই, আরে দূর ভাই, আমার লাগে কি হইতেছে? শান্তি। আমি কলা বাবা বেরেন কাটাইয়া তুই দেখ ওই আমার জ্বালাইতেছে, সমস্যা নেই, এবার তুই আমার হাতে মরবি। খা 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 কোবরা জিয়াদের জাতা খা, কিন্তু আর কিছু হলো না। এবার খা খা কোবরা জিয়াদের জাতা খা, ই সেই জ্বালান জ্বালাই, সরি তুই মধ্যে লই তুই মইরা যাবি ভাই, আরামসে মইরা যা। জ্বালাইয়া মরার দরকার কোনো দরকার আছে? মানে জ্বালায় জ্বালায় পরে মরার কোনো দরকার আছে? লুঙ্গি বাবা আসমান থেকে আল্লাহ আরাবাতে ভালো বুঝ দাও, দেখছো কয়বার রিভাইভ দিছে, আর অনেক অনেকবার রিভাইভ দিছে, অনেকবার রিভাইভ দিছে, অনেক ক্লিপ তো কাটাই যাবে। লুঙ্গি খালি নামে আর মরে। লুঙ্গি বাবা তোমার শরম দিলাম, লজ্জা দিলাম, লজ্জা দিলাম, ভালো করে খেলাই গো, নাম আর মরকে বাজান নিয়ে আমার খা খা কোবরা জিয়াদের জাতা খা, আরে কোবরা জিয়াদের জাতা দিয়া ফাইনালে আমি কলা বাবা বুইয়া খেলা বের কইরা ফেললাম। রমজান মাসের কঠিন একটা ওয়াজ কইরা দিলাম ভাই, আমি হয়রান হয়ে গেছি এই ওয়াজটা করতে করতে, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। যেই গরম লাগতাছে ভাই, মানে সেই লেভেলের গরম। জানি না তোমাদের কার কি অবস্থা, কিন্তু আমার অবস্থা পুরো টাইট। পনেরো কিল পাঁচটা কিল চুরি হয়েছে। গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।